সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আছি বারো নম্বর ঝিলপার বস্তিতে। এখানে হাতাহাতির ঘটনাও দেখা যাচ্ছে। তো আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা।
এই যে আমাদের দলিল সহ আছে, আছে কাগজ সহ পত্র যা আছে আমাদের সব পনেরো শত পনেরো একর পনেরো একর সাতশো
এই যে এই যে হারুন মোল্লা সাহেবের দলিল এবং হারুন মোল্লা সাহেবের নামে
আমাদের এই সীমানা এইখান থেকে
যাদব, উনি যেহেতু নিরপেক্ষ হয়ে থাকে, উনি তো সবার কাগজপত্রই দেখবে, দেখে যেটা সঠিক ন্যায় বিচার হবে সে সেটাই করুক।
বারবার হুমকি দিচ্ছে, সেই সেই কথাটাই বল।
আমি আলিমুল্লাহ সাহেবের অ্যাডভাইজার, ওনার জমি জমা সব আমি করি।
কাছে বুঝিয়ে দেওয়ার জন্য আমাদের যে ঢাকা সাংবাদিক সমবায় সমিতি, সেখানে তিনশো সদস্য আছে। আমরা আমরা এই ধরনের আশঙ্কা থেকে যেতে পারে, কিন্তু আমরা আশা করব যে যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে কোনো সন্ত্রাস নাই, বাংলাদেশে এই মুহূর্তে যেহেতু স্বৈরাচার নাই, যেহেতু ফ্যাসিস্ট নাই, এখানে কেউ সন্ত্রাসী করে এখানে জবরদস্তি করে আবার এই জায়গাটা দখল করবে এতটা সাহস কেউ দেখাবে বলে আমরা মনে করি না। আমরা আমরা খুব শীঘ্রই এখানে উদ্যোগ গ্রহণ করব যেন আবাসন করে আমাদের সদস্যদের মাঝে, সাংবাদিক ফ্যামিলিদের মাঝে আমরা এগুলো বরাদ্দ দিতে পারি।
আমার ছোট বাচ্চা এখানে আসছে, পুলিশে পুলিশে
কি কি হয়েছে আপনার? কে কে আঘাত হয়েছে? আপনার কি এখানকার বাসিন্দা?
চলে আসছে এখানে, পুলিশে
সাইড দেন, সাইড দেন।
এটা আপনারা অর্ডার
কখন আসছিলেন? আপনি কি এখানেই থাকেন?
আমি এখানে থাকি না, আমার ছোট বাচ্চা পোলা পেটের সাথে চলে আসছে, আমি আমার বাচ্চারা নিতে আসছি এখান থেকে।
হ্যাঁ,
বাচ্চা গেছে, আমি আনতে গেছি, পুলিশ আমাকে বাড়ি মেরে এরকম করে কেন করবে? আমি তো এখানে বাসিন্দা না, আমি তো এখানে কোনো কিছু করি না, তাহলে আমার বাচ্চা আমি নিতে আসছি, উনি কেন আমাকে বাড়ি মারছে? কেন বাড়ি মারছে? আমার বোন
আপনি যে এখানে থাকেন, এখানে আসছিলেন তো বাচ্চাকে নিতে?
বাচ্চাকে নিতে আসছি, উনি কেন আমাকে বাড়ি মারছে? থাকে আমার বাচ্চারা আমি নিতে আসছি, কেন কেন বাড়ি মারছে?
বাচ্চা ছিল।